কামড়াবে কামড়াবে কামড়াবে।
এটা লবস্টার, লবস্টার কমপ্লিট খাই না। গলদা চিংড়ি।
হ্যাঁ, কটা টুপি পরেছো? দুটো।
বাবা, দুটো টুপি পরেছি, দুটো টুপি।
নমস্কার বন্ধুরা, আমি আবারও আজকে চলে এসেছি ট্রাভেল ব্লগ নিয়ে। তো আজকে আমরা যাচ্ছি মৌসুনি আইল্যান্ড থেকে ব্রেকফাস্ট সেরে সোজাসুজি বকখালিতে। আমার আগের ব্লগটায় একটা কমেন্ট এসছে যে কিভাবে তোমরা মৌসুনি আইল্যান্ডে যেতে পারো, তো আমি সেটাই তোমাদের বলছি। যারা ট্রেনে যাবে ভাবছো তারা শিয়ালদহ স্টেশন থেকে 30 টাকা দিয়ে একটা টিকিট কেটে নামখানা স্টেশন যাবে, আর এর দূরত্ব কিন্তু 2 থেকে 3 ঘন্টা। তারপরে তোমরা স্টেশনে নেমে ম্যাজিক গাড়ি করে নেবে বা টোটো, তোমরা যে যাই বলে থাকো, তাতে উঠে তোমরা চলে আসবে ফেরিঘাটে। তারপরে সেখান থেকে তোমরা ফেরিঘাট পেরিয়ে চলে যাবে মৌসুনি আইল্যান্ডে। এইভাবে তোমরা যেতে পারো ট্রেন পথে। এছাড়া যারা মনে করছো যে বাসে যাবে, তারা প্রতিদিন ধর্মতলা থেকে নামখানা বাস যাতায়াত করে, তাতেও তোমরা যেতে পারো। তো আমরা তারপরে একদম সোজাসুজি চলে এলাম ফ্রেজারগঞ্জে, বকখালি যাওয়ার ঠিক আগেই পরে। এখানে এসে দেখলাম মানুষের মেন জীবিকা হচ্ছে শুটকি মাছের ব্যবসা। প্রতিটা দোকানেই এখানে শুটকি মাছ বিক্রি হচ্ছে, তার বিভিন্ন রকমের চেহারা। আমরা সেখান থেকে পেরিয়ে সোজাসুজি চলে এলাম কিছুক্ষণের মধ্যেই বকখালি। তো বকখালি এসে আমরা যেটা প্রথমেই দেখলাম সেটা হচ্ছে দূর দূরান্ত পর্যন্ত শুধুই সাদা বালি আর লাল কাঁকড়া তার উপরে হেঁটে বেড়াচ্ছে। তো এরপরে আমরা চলে যাই হোটেলে। খুব কাছাকাছি, বিচের কাছাকাছি একটা হোটেল নিয়েছিলাম। তো হোটেলের নামটা এই মুহূর্তে মনে পড়ছে না আমার, আর খুব চিপ রেটের মধ্যেই ছিল। তো সেখানে আমরা দুপুরে একটু রেস্ট নিয়ে সন্ধেবেলা বেরিয়ে পড়েছিলাম মার্কেটে। তো সন্ধেবেলা বিচের কাছাকাছি একটি দোকানে চা খেলাম, আর সত্যি কথা বলতে বেশ ফাঁকা ফাঁকাই ছিল, যদিও ভালোই লাগছিল। মাঝে মাঝে মনে হয় একটু শান্ত পরিবেশে কাটাই। তো সবে সবে শিশির পড়ছে, সে কারণে বুদুর মাথায় টুপি আর কানে মাফলার জড়িয়ে দিয়েছি। এরপরে আমরা বিচে এলাম, যে বিচের মধ্যে কি কি দোকান বসেছে সেটা দেখার জন্য। তো এসেই এখানে দেখলাম যে বিভিন্ন ধরনের ঝালমুড়ি, আলু কাবলি, ফুচকার দোকান রয়েছে। এছাড়াও রয়েছে যেটা খুবই ইন্টারেস্টিং, সেটা হচ্ছে এখানে বিভিন্ন ধরনের মাছের স্টল। তো আমরা আগে দেখে নিচ্ছি যে কোন মাছটা নেওয়া যাবে। এভাবে কাঁচা মাছ এখানে বিক্রি হয়। তোমরা চাইলে কাঁচা মাছও নিয়ে যেতে পারো, বা এখানে এই স্টলে এদের দিয়ে যদি মনে করো যে রান্না করাবে সেটাও নিয়ে যেতে পারো।
চিংড়ি প্লেট কত করে? চিংড়ি 150 টাকা। এই প্রত্যেক কটাই?
এটা 150, আর এটা?
আর এই উপরেরটা 200 টাকা।
200।
যদি নেন 180 টাকা নেবো।
আর এটা কি অক্টোপাস নাকি? কত এটা প্লেট?
না না, প্রচুর দাম, এত দাম
অক্টোপাস কত? 150?
হ্যাঁ,
অক্টোপাস প্লেট কত?
অক্টোপাস এইটা আপনার 130 টাকা, এটা 100 টাকা।
130, 100।
কি রে?
অক্টোপাস খাবে?
আড়তে বিক্রি হয়।
দেখি অক্টোপাস খাবে, মুখটা দেখাও। এটা লবস্টার, লবস্টার। কমপ্লিট খাই না। গলদা।
কাঁকড়াগুলো কিরকম হাঁটছে দেখো এদিকে, এই দেখো। এগুলো জ্যান্ত নিয়ে গেলে কত বললে দাদা?
5 পিস 100।
এই কাঁকড়াগুলো জ্যান্ত যদি নিয়ে যাওয়া হয় তাহলে 5 পিস 100, আর যদি রান্না করে দেয় ওনারা তাহলে 4 পিস 100, তাই তো?
হ্যাঁ,
4 পিস 100। এখন ওদিকে চলছে ধোয়া মোছা বাছাই, তারপরে হবে রান্না। বাবাই।
বুধু, আমরা ইঞ্জিন ভ্যানে করে কোথায় যাবো?
বাড়ি বাড়ি বাড়ি।
বাড়ি যাবে?
হ্যাঁ।
কি করে যাবে? এই গাড়ি করে? গাড়িটা দেখি তো কেমন।
হ্যাঁ।
এই তো গাড়ি, কে চালাবে এটা?
তো এর পরের দিন আমরা বেরিয়ে গেলাম হেনরি আইল্যান্ডের উদ্দেশ্যে।
দাদা, হেনরি আইল্যান্ডটা কোন দিকে? সোজা না? ওখানে আর কি আছে? আচ্ছা ঠিক, দেখার জন্য লোকে ঢুকবে না।
গুড মর্নিংটা বলে দাও।
Good morning guys, now we are in Henry Island.
লা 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 লা।
কি বলবে?
কোথায় চলে এসেছি আমরা এখন? সমুদ্রে নয়, আমরা এখন চলে এসেছি হেনরি আইল্যান্ডে। আর এগুলো দেখছি সব ম্যানগ্রোভ অরণ্য।
All our mangrove trees here.
এটা বকখালির মধ্যেই তো?
হ্যাঁ।
Yes, আচ্ছা এই দেখো, সেই ভিডিওতে ওটা দেখা যায়। এ কি? কাম
এসো, তাড়াতাড়ি চলে এসো, উল্টো চলে এসো, এদিকে এসো। হয়েছে, স্টার্ট হয়েছে তো? একবার এদিকে এসো। এখানে আমরা দেখতে পেয়েছি লাল কাঁকড়া। তো কাদা থেকে লাল কাঁকড়াগুলো বেরোচ্ছে। এই যে, এই যে হেঁটে হেঁটে যাচ্ছে, এই দেখো, এই দেখো হেঁটে হেঁটে যাচ্ছে।
হ্যাঁ, তো অনেকগুলো ওখানে
অনেকগুলো রয়েছে, এই দেখো ভর্তি পুরো কাঁকড়া রয়েছে। আরো
সব গর্তের ভেতরে ঢুকে যাচ্ছে কাঁকড়াগুলো।
হ্যাঁ, শামুক টামুক সবই রয়েছে।
আচ্ছা, তো এখানে আমার কয়েকটা ফটো তুলে দাও। এই হচ্ছে সেই কাঠের ব্রিজ, আর এখানে এই যে সতর্কীকরণ দেওয়াই রয়েছে, কাঠের পরে একে একে পার করুন, বিচে ডিউটিরত কর্মীদের সহায়তা নিন। তো এখানে কোনো কর্মীকেই দেখা যাচ্ছে না। আর এখানে আসতে আমাদের 50 টাকা নিয়েছে, তাই তো?
গাড়ির 30 টাকা আর আমাদের 10 টাকা করে।
আচ্ছা, পার হেড 10 টাকা আর গাড়ির 30 টাকা। ভালোই লাগছে, খারাপ লাগছে না। এখানে একটা ছবি তুলে দাও, ফটো তুলে দাও। কি হলো? এই বোর্ডে কি লেখা আছে একবার দেখাও।
চোরাবালি ও চোরাস্রোত আছে বিচে।
এখানে তার মানে চোরাবালির একটা ম্যাটার আছে, চোরাবালির একটা ম্যাটার আছে, সেই জন্য সবাইকে সাবধান করে দিয়েছে।
হুম।
তো আমরাও নামবো না সমুদ্রে, কেউই নামবো না।
তো বন্ধুরা, কথাতেই আছে বাঙালি হচ্ছে খাদ্যরসিক আর তার সাথে ভ্রমণ পিপাসু, সেরকম আমরাও। তো যখনই সময় পাই টুক করে বেরিয়ে পড়ি আমাদের ছোট্ট ফ্যামিলিটা নিয়ে ছোট ছোট কোনো জায়গায়, আর সেটাই আমি চেষ্টা করি তোমাদের সামনে তুলে ধরার। তো এরপর থেকে যদি তোমাদের সামনে এরকম ছোট ছোট ট্রাভেল ব্লগ নিয়ে আসি, তোমরা কি সেটা প্রেফার করবে? যদি প্রেফার করে থাকো তাহলে প্লিজ কমেন্টে জানিও। আর তোমাদের যদি পছন্দের কোনো জায়গা থাকে যে আমরা সেই জায়গাটা এক্সপ্লোর করি, ভালোভাবে করি, কিভাবে যাচ্ছি, কতক্ষণে পৌঁছচ্ছি, কি খাচ্ছি, সেটার কত দাম, কোন হোটেলে আছি, সেগুলোর প্রাইস সমেত তোমাদের সাথে শেয়ার করি, তাহলে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, কমেন্টে তোমাদের মতামত জানিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
তো দুদিনের ট্রিপের এটাই হচ্ছে আমাদের লাস্ট জায়গা যেটা দেখা বাকি ছিল, হেনরি আইল্যান্ড। এটা দেখে এবার আমরা বাড়ির পথে রওনা হব। তো দুটো দিন যে কিভাবে কেটে গেল জানি না। চন্দননগরে চলছে জগদ্ধাত্রী পুজো, এত মজা করেছি ঘুরতে এসে যে কি বলবো। তো চলো তাড়াতাড়ি আমরা এখন বাড়ি যাব, বাড়ি গিয়ে আবার নেক্সট ট্যুর প্ল্যান করব, তারপরে আবার কোথাও ঘুরতে যাবো। তো ততক্ষণ তোমরা খুব ভালো থাকো, সুস্থ থাকো, আর দেখতে থাকো আমার চ্যানেল। অমিত বলবে, নামটা বলো।
Payel O.
The Bengali vlogger Payel, Payel.